সময়ের সাথে সাথে আমরা মানিয়ে নেই ঠিকই, কিন্তু জোরপূর্বক মানিয়ে নেওয়া যে কতটা য'ন্ত্র'ণা'র সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই যা চলে যাচ্ছে ঢাকায়, বাচ্চাদের স্কুল খুলে গেছে, তো যেতে হবেই, না গেলে তো আর হবে না। তো ওদের যাওয়ার কথা শুনেই মনটা খারাপ লাগতেছিল। তারপর যখন চলে যাচ্ছে মনটা ভীষণ খারাপ লাগছে ভাস্তা ভাস্তির জন্য। আসলে ওরা এই কয়েকটা দিন ছিল, বাড়িটা একদম মাতিয়ে রেখেছিল, দিনরাত মানে খেলাধুলা হই হুল্লোড় করতো, বাড়িঘর একদম রমরমা ছিল। এখন চলে যাচ্ছে, বাড়িটা একদম খালি হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকালে আর কোনো নাস্তা টাস্তা বানাইনি, দুপুরবেলা রান্নাঘরে চলে এসেছি। রান্না করব হচ্ছে গরুর মাংস। ঘরে দুইজন মেহমান এসেছে, আমার দুই ননাস, মানে আমার স্বামীর ফুফাতো দুই বোন, তো ওনাদের জন্য হচ্ছে মাংস রান্না করতেছি। তো চুলায় পাতিল বসিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে আদা রসুন দিয়ে তার ভিতর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সুন্দর করে মশলাটাকে কষাবো। তো স্বামী সব সময় বলে ঘরে মেহমান হচ্ছে আল্লাহর রহমত, মেহমান আসলে কখনো মন খারাপ করবে না। একদম ইমানদার কথা বলছি, আমার ঘরে যে আসুক, আমার বাবার বাড়ি হোক শ্বশুর বাড়ি হোক, যে কোনো লোকই হোক, আমার কিন্তু একটুও মন খারাপ লাগে না, আমার বরঞ্চ ভালো লাগে। আমি মানুষ ছাড়া একদমই থাকতে পারি না। আমার ঘরে কেউ যখন থাকে তখন আমার মনটাও ফুরফুরা থাকে, একা থাকলেই বরঞ্চ মানে অনেক টেনশন লাগে। তো যাই হোক, কথায় কথায় মশলা কষিয়ে মাংস কষিয়ে নিচ্ছি। তো মাংসটা অনেকক্ষণই কষাবো, অনেকক্ষণ কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিব। তো মোটামুটি কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটাও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে অনেকক্ষণ জাল দিতে হবে, যেহেতু গরুর মাংস। তো এক চুলায় গরুর মাংস দিয়ে আরেক চুলায় মশলা কষিয়ে নিচ্ছি, মাছও রান্না করব। তো মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো এখন ভালোভাবে কষাবো। এগুলো হচ্ছে কাতলা মাছ, আমি পটল আর আলু দিয়ে রান্না করব। স্বামী সবসময় ভুল ধরে, যার কারণে আমি মাছ মাংস পর্যাপ্ত পরিমাণে কষাই, তারপরও তার কাছে কষানো হয় না, কি আর বলবো দুঃখের কথা। তো যাই হোক, মাছ কষানো হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে পটল আর আলু দিয়ে দিচ্ছি, এগুলো এখন ভালোভাবে কষাবো। এত পরিমাণে কষাবো যাতে স্বামী আর বলতে না পারে যে কষানো হয়নি। তারপরেও সে ভুল ধরবে, যার ভুল ধরার স্বভাব সে মানে যত কিছুই হোক ভুল ধরবেই, এটা তাদের স্বভাব আর কি। তো যাই হোক, মানে একটু বেশি করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, ঝোলের পানিটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে আগে থেকে উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব, দিয়ে তারপর জাল করে তরকারিটা নামিয়ে ফেলবো। আজকে শুধু গরুর মাংস আর হচ্ছে মাছের তরকারি, আর কোনো কিছুই আমি হচ্ছে করিনি। গতকালকের হচ্ছে মাছ ভাজি, তারপর তো মাছের তরকারি আছে, ওগুলো গরম করে নিব।
তাহলেই হয়ে যাবে। তো আমি পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়েছি। আর এদিকে এই যে আমার গরুর মাংসটাও হয়ে গেছে। মাংসের ভিতরে যেহেতু আলু দিয়েছি এই কারণে আর বেশি শুকাবো না। আর এদিকে আমি পটলের তরকারিটাও এইভাবেই নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে ননাস, তারপর স্বামীকে খাবার দিয়েছি, সাথে আমিও বসে পড়বো। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।